বন্ধুরা, আজকে তোমার দাদাভাইকে একটা কোশ্চেন করবো, বুঝেছো? অনেকদিন ধরে ভাবছি করবো করবো, করা হয় না। আজকে বাড়ি আছে, কোশ্চেনটা করবো। চলো দেখি উত্তরটা কেমন দেয়, তোমরা সঙ্গে থাকো।
কি হলো?
কি করছো
একটু খবর দেখি।
বলতে পারবে?
কি?
মেয়েরা, একটা মেয়ে কেমন স্বামী চায় বলতে পারবে?
হুম, কেন, সাধারণ ব্যাপার।
সাধারণ ব্যাপার, সাধারণ বলো শুনি।
একটা মেয়ে ছেলেরা সবসময় রোমান্টিক স্বামী চায়, সবসময় আনন্দ দিতে পারবে, যখন যা চাবে এনে দিতে পারবে, তাহলেই ভালো।
রোমান্টিক মানে?
সবসময় আসবে, মাঝে মধ্যে একটু বউকে আদর করবে, জড়িয়ে ধরবে, ঠিক আছে, একটু রোমান্টিক ভাব থাকতে হবে। ওই হনুমানের মতো বসে থাকলে অন্য নাগর খুঁজে নেবে।
এ কি কথাবার্তা, খালি বউকে জড়িয়ে জড়িয়ে ধরলেই
হ্যাঁ, তা কি না, সব কিছু দিতে হবে, আদর করতে হবে, ভালোবাসতে হবে, একটু রোমান্টিক আর কি। সবসময় একটু রোমান্টিক থাকা ভালো, বুঝেছো?
আর বউর সঙ্গে অশান্তি ঝামেলা করলে বউরা অন্য জায়গায় যায় না?
মেয়ে ছেলে তো অশান্তি তো থাকবেই, ওটা তো কোনো ব্যাপার না।
অশান্তির জন্য যায় না মেয়ে ছেলেরা বাইরে।
আর যায়
সব কিছুর দরকার তো, ভালোবাসতে হবে।
মেয়ে ছেলেদের, শোনো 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 শোনো, মেয়ে ছেলেদের অনেক কিছুই প্রয়োজন, ঠিক আছে? বেটা ছেলেরা, মেয়ে শোনো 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 শোনো, মেয়ে ছেলেরা বেটা ছেলের গরমে এমনি গলে যাচ্ছে, বুঝেছো?
তুমি তো খালি তিনটে কথা বললে।
মেয়ে ছেলেরা,
একটা মেয়ে ছেলে অনেক কিছু সহ্য করতে পারে, কিন্তু স্বামীর কষ্ট দেয়া দেয়া সহ্য করতে পারে না।
হুম
তোমরা যতই মানে ই করো না কেন, তোমরা মেয়ে ছেলেকে সবসময় ভালোবাসা দেবা, তোমাদের ঘুরতে নিতে হবে না, ভালো মন্দ খাওয়াতে হবে না, একটু ভালোবাসা দিলেই মেয়েরা পড়ে থাকে।
হুম। শোনো, বলে লাভ নেই, ভগবান পারেনি আমরাও পারবো না, বুঝেছো? মেয়ে ছেলেদের প্রচুর গরম, প্রচুর। এই গরমে আমরা নরম হয়ে যাচ্ছি, বুঝেছো?
কি বললে? মেয়ে ছেলেদের গরম? সব মেয়ে ছেলেদের গরম আছে, আমারও আছে।
দেখি, হ্যাঁ, বেশিরভাগই গরম।
যাদের গরম নেই তাদের বউরা যাচ্ছে কিসের জন্য?
তারা যাচ্ছে, তাদের ভালো লাগছে না, যেখানে ইচ্ছে সেখানে চলে যাচ্ছে।
তোমরা একটু জানাবে যে কতগুলো কথা বললো, কোনটা কোনটা ঠিক আর কোনটা ঠিক না। যদি তোমাদের যদি ভালো যদি এতে যদি দেখি তোমরা কমেন্ট ভালো করছো, তাহলে এই ধরনের ভিডিও আবার দেবো, ঠিক আছে?
আমি ঠিকই বলেছি। না না, শোনো, মেয়ে মেয়ে ছেলেদের সাথে পারবে এমন পুরুষ জন্ম হয়নি, বুঝেছো?
তোমরা জানাবে। আচ্ছা,
এদের লাইফটা শেষ, পুরুষ লাইফটা। বিয়ের আগে পুরুষ বেঁচে থাকে, বিয়ের পরে হাফ মৃত, মানে জ্যান্ত মৃত্যু, বুঝেছ? হুম, ওই পারবে আর কি পারবে।
একদম পাশে আছে, টিপে দেবো এবারে। এখনই রাগিয়ে দিচ্ছে যেন মেয়ে ছেলে থাকবে কি করে বেটা ছেলের কাছে, এই জন্য চলে যায়, রাগাচ্ছে।
হুম। যার যেখানে শান্তি সেখানে চলে যাও।
কমেন্টে জানিও দাদার সঙ্গে একমত না আমার সঙ্গে, জানাবে, ঠিক আছে?
হুম।
Bye bye.
হুম।